স্বাধীনতা দিবস উপলক্ষে বক্তৃতা। নমস্কার, আমি সিদ্ধার্থ দাস। এখানে আমার নামের পরিবর্তে তোমরা নিজের নাম ব্যবহার করবে। নমস্কার, আমি সিদ্ধার্থ দাস। উপস্থিত সকল গুরুজনদের চরণে প্রণাম জানিয়ে, উপস্থিত দাদাদিদের শ্রদ্ধা জানিয়ে এবং ছোটদের স্নেহ ও ভালোবাসা জানিয়ে আমি ক্ষুদ্র বক্তব্য রাখছি। আজ 15ই আগস্ট 2024 সাল। প্রত্যেক ভারতবাসীর কাছে আজ এক পবিত্র দিন। আজকের পুণ্যলগ্নে আমি সেই সমস্ত বীর বিপ্লবীদের স্মরণ করতে চাই, যাদের রক্তের বিনিময়ে আজকের এই স্বাধীনতা। নেতাজি সুভাষচন্দ্র বসু, বিনয় বাদল দীনেশ, ভগৎ সিং, মাস্টারদা, মহাত্মা গান্ধী, ক্ষুদিরাম বসু প্রমুখদের চরণে জানাই আমার শতকোটি প্রণাম। এছাড়া এমন আরও বিপ্লবী আছে যাদের স্বাধীনতা পাতায় নাম নেই, তাদেরকেও জানাই আমার শতকোটি প্রণাম। স্বাধীনতা দিবস হলো ভারতীয় প্রজাতন্ত্রের একটি জাতীয় দিবস। 1947 সালের 15ই আগস্ট ব্রিটিশদের অশুভ শক্তির বিনাশ ঘটে চিরকালের জন্য। তার আগে প্রায় 200 বছর ধরে চলেছিল অমানবিক অত্যাচার এই ভারতীয়দের উপর। মহান বিপ্লবীদের নেতৃত্বে ব্রিটিশদেরকে বিতাড়িত করতে সক্ষম হয় 1947 সালের 14ই আগস্ট এবং মধ্যরাত্রিতে ঘোষণা হয় ভারতবর্ষ স্বাধীন রাষ্ট্র। তাই আজ স্বাধীনতার এই পুণ্যলগ্নে অর্থাৎ 78তম স্বাধীনতা দিবসে ভারত মায়ের বীর সন্তানদের চরণে আরেকবার জানাই শতকোটি প্রণাম। আমাদের এই স্বাধীনতার প্রতীক হিসাবে আমাদের কাছে আছে জাতীয় পতাকা। আমাদের এই জাতীয় পতাকার তিনটি রং তিন রকম অর্থ বহন করে। সবার উপরে গেরুয়া, যা ত্যাগের প্রতীক, মধ্যস্থলে সাদা, যা শান্তির প্রতীক, নিম্নস্থলে সবুজ, যা সহিষ্ণুতার প্রতীক। অর্থাৎ প্রত্যেক ভারতবাসীর হৃদয়ে এই সমস্ত গুণ বর্তমান। ভারতীয়রা দেশের প্রয়োজনে নিজের প্রাণ ত্যাগ করতে পারে, দেশের প্রয়োজনে শান্তি বজায় রাখতে পারে, দেশের প্রয়োজনে সব কিছু সহ্য করতেও পারে। এছাড়া জাতীয় পতাকার মধ্যস্থলে রয়েছে অশোক চক্র। এই অশোক চক্রের মধ্যে রয়েছে 24টি স্পোক, যা 24টি কর্তব্যের কথা স্মরণ করিয়ে দেয়। যেমন সতীত্ব, অর্থাৎ সাধারণভাবে জীবনযাপন করা, স্বাস্থ্য, শরীর ও মানসিক স্বাস্থ্যতা বজায় রাখা, শান্তি, সারা দেশে শান্তি বজায় রাখা, ত্যাগ, দেশ ও সমাজের কল্যাণে ত্যাগের জন্য প্রস্তুত থাকা, 5, নৈতিকতা বজায় রাখা। 6, সেবা, অর্থাৎ দেশবাসীর সেবক হিসাবে নিজেকে পরিণত করা। ক্ষমা, ক্ষমা করার মানসিকতা থাকা। প্রেম, দেশ ও ঈশ্বরের প্রতি ভালোবাসা। বন্ধুত্ব, সকল দেশবাসীকে বন্ধুরূপে গ্রহণ করা। 10 নম্বর, ভ্রাতৃত্ব, সকল দেশবাসীকে নিজ ভ্রাতা হিসেবে গ্রহণ করা। 11, সংগঠন, জাতির ঐক্য ও অখণ্ডতা বজায় রাখা। 12, কল্যাণ, দেশের কল্যাণে নিজেকে নিয়োজিত করা। 13 নম্বর, সমৃদ্ধি, দেশের উন্নয়নে সক্রিয় ভূমিকা গ্রহণ করা। 14 নম্বর, শিল্প, শিল্প অগ্রগতিতে সহযোগিতা করা। 15 নম্বরে নিরাপত্তা, দেশের সুরক্ষায় সর্বদা প্রস্তুত রাখা নিজেকে। 16, সচেতনতা, গুজবে কান না দিয়ে সত্যতা সম্পর্কে সচেতন হওয়া। 17, সমতা, সমতার ভিত্তিতে সমাজ গড়া। 18, অর্থ, অর্থের সর্বোত্তম ব্যবহার করা, অর্থাৎ অর্থের সঠিক সর্বোত্তম ব্যবহার করা। নীতি, দেশের নীতিতে বিশ্বাস রাখা। ন্যায় বিচার, ন্যায় বিচার সবার জন্য সমান গ্রহণ করা। সহযোগিতা, একসঙ্গে মিলেমিশে কাজ করা। কর্তব্য, নিজের কর্তব্য অটুট থাকা। অধিকার, অধিকারের অপব্যবহার না করা। প্রজ্ঞা, বইয়ের বাইরে জ্ঞান থাকা। অর্থাৎ আজ এই কথার মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে আমাদের স্বাধীনতা দিবসের গুরুত্ব কতখানি এবং জাতীয় পতাকার গুরুত্ব কতখানি। তাই সকলের উদ্দেশ্যে আমি বলতে চাই যে আমরা গর্বিত, আমরা ভারতবাসী। এবং আমি বলতে চাই, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতার জয়।